বাংলাদেশের জনপ্রিয় নায়িকা শাবনুরের কণ্ঠে হুবহু কথা বলতে পারে এই আপু। আপু, আপনি নাকি শাবনুরের কণ্ঠ নকল করতে পারেন?
এ ভাই, আপনি ঢুকে বললেন কি আমরা ভিডিও করতেছি?
ভাই, আমি অনেক দূর থেকে আসছি ভাই, সে যশোর থেকে আসছি আপুর একটা ভিডিও নেওয়ার জন্য।
আপনি যশোর থেকে আসেন, জেন থেকে আসেন, ভিডিও করতেছে, আপনি বলবেন না যে আমি একটা কন্টেন্ট করুম বা ভিডিও নেবো, আপনি ভিডিওর মধ্যে ঢুকে বললেন।
দুঃখিত ভাই, আমি খেয়াল করি নাই।
তাড়াতাড়ি করেন, আমরা ভিডিও করব।
ঠিক আছে ভাই। আচ্ছা, আপনারা তো এলাকার মানুষ, আপনারা একটু পরে নেন।
হ্যাঁ, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন।
আচ্ছা আপু, আপনারা কি হুবহু শাবনুরের কণ্ঠ নকল করতে পারেন, এটা কি সঠিক?
হ্যাঁ।
কয়েকটা সিনেমার ডায়লগ আমাদের এই দর্শকদের একটু শোনাবেন।
হ্যাঁ, আমি চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে, তাহলে শোনান।
আমি আমি আমার মায়ের কাছে চলে যাব, আমি আমার মায়ের কাছে চলে যাব বাবা, আমি আমার মায়ের কাছে চলে যাব। ওই মাগি এক নম্বরের শয়তান, কাইজা কইরা তালাক লইল। তারপরে আর কি আমিন খানের কান্দন শুরু। আকাশ কান্দে, বাতাস কান্দে, রাস্তার কুত্তাও কান্দে। কি কি করবেন, কি করবেন? আপনার ডান্ডি ফটাস করে দিছি। আপনার পোলা হন জুয়ান গাজিনা, উনি সোলেমান খান। সোলেমান খান ছিলেন না, নাম করা হিরো, যারা আপনার মতো শয়তান তাগরে কুন্নে কুন্নে সোজা করে। আম্মা, আম্মা গো, আমার কাছে রাখেন আম্মা। 14 গ্রামে আমার আর কেউ নাই, থাহনের কোনো জায়গা নাই, কামের খুঁজে শহরে আইছি, আমার জায়গা দেন আপনার বাড়িতে। এক বাড়িতে কইলাম পেটে বাতে থাকুম, আপনারাই আমার বিয়া শাদি দিয়া দিবেন, আমাকে ফেরানোর চেষ্টাও করবে না। মনে রেখো, মেয়ে মানুষ যখন কাউকে ভালোবাসে মন প্রাণ দিয়ে ভালোবাসে, যখন কাউকে ঘৃণা করে চিরদিনের মতোই করে। আমি তোমার নাম আমার বুক থেকে মুছে দিলাম চিরদিনের জন্য। তুমি শুনে রাখো, এই ফুল রোদে পুড়ে বৃষ্টিতে ভেজে অবহেলায় নষ্ট হয়ে যাবে, তবু কোনো দিন মাটির বুকে ঝরে পড়বে না, কোনো দিন না, কোনো দিন না। ভেবেছিলাম ভেবেছিলাম তোমার মনটা মাটির মতোই নরম, ওই নরম মাটিকে ভেঙে চুরে নিজের মতো করে গড়ে তুলতে চেয়েছিলাম, কিন্তু না, অপরাধের আগুনে পুড়ে পুড়ে তোমার হৃদয়টাও পোড়া মাটির মতো শক্ত হয়ে গেছে, পুড়ে গেছে। সেখানে ভালোবাসার ফুল তো ফুটতে পারে না। আমি আর তোমাকে কোনো দিন দেখতে চাই না, কোনো দিন না, কোনো দিন না।
শাবনুরের কণ্ঠে এতক্ষণ আমাদের ডায়লগ শোনাইছেন, কয়েকটা সিনেমার ডায়লগ, তা অনেকটাই আমার কাছে মনে হয়েছে যে সেম। তো আমাদের দর্শক যারা ভিডিওটি দেখতেছে তারা অবশ্যই কমেন্টে জানাবে যে কতটা আর কি সেম হয়েছে। তো আপনি এটা শিখছেন কিভাবে, এই যে শাবনুরের কণ্ঠ এতটা মানে আয়ত্তে নিয়ে আসছেন কিভাবে, কি বলেন তো?
এটা আসলে ওনার মুভি দেখতে দেখতে আর কি শেখা।
শাবনুরের সাথে কতটা মিল আছে তার কণ্ঠের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।